আর বিসমিল্লাহ ফরিদের কি আছে? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ইয়ার পরে আর রহমানির রহিম। একখানে ঈদে আল্লাহর নাম রহমান, আর একখানে ঈদে আল্লাহর নাম রহিম। আল্লাহ ইবা আল্লাহর জাতি নাম, সত্তাগত নাম, ইসমে আজম। রহমান আল্লাহর গুণবাচক প্রধান নাম, রহিম আল্লাহর গুণবাচক নাম। তবে বেশ কম আছে, কিছু পার্থক্য আছে। রহমান মানে সীমাহীন দয়ালু, জীবে দুনিয়ায় ইমানদার, বেঈমান, কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নসারা, মগ, সামার, বল, ফল, ওল যত জাতি আছে ব্যাগ গুণরে সমানভাবে লালন পালন করে এবার হয় রহমান।
Azim Islamic Media, একটি আলোর পথে আহ্বান।
আল্লাহ আল্লাহর জাতি নাম, সত্তাগত নাম। এই ছাড়া আল্লাহর আরো অনেক নাম আছে, এত গুণবাচক নামর প্রধান নাম হইয়ে রহমান। এক সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করে দে, এই দোয়ার মধ্যে আল্লাহরে সম্বোধন করে দে রহমান হই, ইয়া আল্লাহ ইয়া রহমান, এন হই হই আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করে। তখন মক্কার কাফের মুশরিক যারা আছে ইতারা ব্যাগ গুণে বোতল বেরিয়ার খুশি হয়ে গিয়ে ইতারা হদ এতদিন পর্যন্ত মুহাম্মদ আর আর হদ দে খুদা গো ইয়া হদ দিবে ইয়ে দুয়াটা হাত ধর গিয়ে কেয়া উজুরে মোনাজাত এন হই দিব, ইয়া আল্লাহ ইয়া রহমান এন হই দে। ইতারা হদ দে এতদিন মুহাম্মদে আর আরে দদ দে দে খুদা গর ইয়ে নিজের তো দুয়াটা হেরব। তখন আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দে, কুলিদউল্লাহ আবিদুর রহমান, তোমরা আল্লাহ অথবা রহমান এই ইন্দি জেহনক গদির আল্লাহর সম্বোধন করিতে পারিবে, আল্লাহর কাছে দোয়া করিতে পারিবে। রহমানের অর্থ ইয়েতে ব্যাপক, অর্থাৎ রহমান মানে সীমাহীন দয়ালু। এই ছাড়া আল্লাহর আরো একখান গুণবাচক পরিচিত নাম আছে, ইয়ান হইতে রহিম। আর বিসমিল্লাহ ফরিদের কি আছে?
রহমান বিসমিল্লাহির রহমান রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ইয়ার পরে আর রহমানির রহিম।
আর রহমান
একখানে ঈদে আল্লাহর নাম রহমান, আর একখানে ঈদে আল্লাহর নাম রহিম।
রহিম।
আল্লাহ ইবা আল্লাহর জাতি নাম, সত্তাগত নাম, ইসমে আজম। রহমান আল্লাহর গুণবাচক প্রধান নাম, রহিম আল্লাহর গুণবাচক নাম। তবে বেশ কম আছে, কিছু পার্থক্য আছে। রহমান মানে সীমাহীন দয়ালু, জীবে দুনিয়ায় ইমানদার, বেঈমান, কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নসরা, মগ, সামার, বল, ফল, ওল, যত জাতি আছে ব্যাগ গুণরে সমানভাবে লালন পালন করে, এবার হয় রহমান। বরং আল্লাহর দয়া এত বেশি দে ইমানদারের তুলনায় বেঈমানের আরো সরস করে চালান না। ইতারা খাইয়ে ফেলাই দে, এইলে হানো খাই বললাই না ভাত হাজার হাজার মুসলমান আছে, অথচ আল্লাহরে মানে খাই বললা বাদ নাই। আর বেঈমানল আল্লাহর তো না মানে ইতারা এন হাবা হাবাদ দে খেয়া হয়তো দুনিয়ার মধ্যে আল্লাহ রহমানের পরিচয় দেন, আরে বেগুনের হাবাইব, কিন্তু আখেরাতত কিয়ামতের ময়দানত রহিমর পরিচয় দিব। এটা শুধুমাত্র আল্লাহর দয়া পাইব দে ইমানদার, বেঈমান হলে পাইত না। তাহলে যা হাবা পরে এটা দুনিয়াত খাবা ফিলাত দে, অর্ডার না পাইব দে। আর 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 জিন মাঝে মাঝে কষ্টত ফেলাই, দুঃখত ফেলাই, কেল্লা ফেলাই দে, আল্লাহ তো অবাক হয়ে যাবে দে না। হনজ্ঞ মুসলমান যদি ছোটত ছোট হন একখান মুসিবতত ফরে, হাদিস শরীফত আছে দে, ওই মুসিবতিয়ানোর কারণে আল্লাহ বন্দাইবার মর্তবা দরজাত বুলন্দ করে উচ্চ স্থানত লইছে।
শেখুল ইসলাম তকি উসমানী মুদ্দাজিল্লুহুল আলী খুতবাত ঘটনা লেখে, এক জায়গা তো ইমানদার নেককার মানুষ মারা যার, আরেক জায়গার মধ্যে কাফের মারা যার। মারা যাবার আগে দিয়ে ইমানদার তো খাইতে মনে হয় মধু, এলে মানুষ তো মনে না হয় না। কাফের কে তো খাইতে মনে হয় দিলিম মাছ। আল্লাহ বলে দুয়া ফেরেশতারে দায়িত্ব দিয়ে দে, উগ্র হদ দে ইমানদারের ঘরের মধ্যে মধু আছে দে, মধু ফেলাই দে খাইতে পারে ভাত। কাফের গের ঘরের মধ্যে ইলিম মাছ থাকবে না, বাদ তুলে যে এরকম ইলিম মাছ দেখবে উল্টো। ফেরেশতা হদ আল্লাহ ইবে ইমানদার নেককার নুয়াজি আজি দরুদ শরীফ পড়ে, তসবিহ পড়ে, জিকির করে, এই লোক নেককার মানুষ একখান আশা করে দে মধু খাই বললা ই না খাইতে না দে। আর ইতুক হাফের বেইমান মুশরিক বল ফল ইটারা খাবার দে নাই দিবে লই যাই। আল্লাহ তো তারা জিয়া হইয়া গরিবি দেয় না, না গরিয়ে মানে জানতে চাইতে ইচ্ছা না ফরা জানিস আগে গড়ি আগে আইরে আল্লাহ যেভাবে হই এভাবে করবি। ইমানদারে মধু খাই নিয়ে পারে ইটার মাছ খাবাই। ফেরেশতা হলে যাই আল্লাহর হাত আল্লাহ ইয়ান তো নবুঝিলেন অনর কারিশমা কি। আল্লাহ আর ইমানদার বন্দাই বে দুনিয়ার যেদিক গুনাহ করি সমস্ত গুনাহ বেগিন আত্মন মাফ করাই লাগি। সালাক খাওয়াই দিও নরে বিল্ডিং বান্ধি টিয়া হামায় মেম্বার দিয়ে চেয়ারম্যান দিয়ে রাজনীতি করি পোস্টার সবাই ব্যানার টাকি মনোনয়ন প্রত্যাশী মত্যাশী জনসভা মিছিল উনারা হয়তো নয় চালাক চালাক খাওয়াই হারে যিবাই নিজের কৃতকর্ম ইনর কথা ইয়াদ গড়ি গড়ি আল্লাহর হাসা হাঁদি হাঁদি মাপ লই ফেলে তারে ইবারে হয়তো চালাক। হয়তো সমস্ত গুণা একদিন মাপ করাই শুধু একখান গুণা থাকে কি সময় নেওয়া ভাই মাপ চাই নেওয়া পারে। আর কাফের গিয়ে ইতে যেদিন বালাহাম করি গিয়ে ব্যাগিনের বদলাই তারা দুনিয়ার দি ফেলেই। বেইমান হলে যেদিন বালাহাম করে ইতারা বেগিনের বদল আল্লাহ হটে দি ফেলে। এত আল্লাহ ইমানদার তোমরা ইতার একা ফরতে চলত দে ইন আল্লাহ দে কিয়া ইতো বহুত বালাহাম করে। বালাহাম মানে কল্যাণমূলক মানব সেবার হামনা করেন না, ফাইক বাঁধি দে রাস্তা বাঁধি দে র্যাং করে রং করে ইনর বদলত আল্লাহ দুনিয়ার তাইতে দি ফেলে। আখেরাত আর কে খুঁজি না পারে। হদিতের একখান বালাহামর বদলা তাগি হই আরেকখান যদি এবার গুণা আগিয়ে তুই যে শেষ হারালে আইয়ের ইলিম মাছ খাইতেছ আর আই তার ইলিম মাছ খাবার দেখি আল্লাহ ও ইয়ানোর বদলা দিবি দে, ইতার এটা আইলে কিচ্ছু খাইতো না। আর ইমানদার জীবের মধু খাইতো ন দি ইতার গুণা একখান তা গিয়ে হয়ে দিয়ে না আবার জন্নত যাইতে ন দিবি, ইতার মধু না খাবাই ইতা একা করে কষ্ট হয়ে ইতে সবর করি গিয়ে ইয়ানোর হার না ইমানদার বন্দাই বারে জন্নতর মালিক বানাই।
সুবহানাল্লাহ।
দুনিয়ার বেগুনের সমান ভাবে লালন পালন করে, তার নাম
রহমান।
রহমান হন, তার নাম আখিরাত বিশেষভাবে দয়া করে, তার নাম রহিম।
রহমান। রহিম।
তাহলে শোন যাই, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আল্লাহর তিনটার নাম উল্লেখ আছে, আল্লাহ, রহমান, রহিম।
রহমান, রহিম।
আর আরে নোয়াজিলাম দে তুন এনে দেখনে
আল্লাহ।
সরকারে আল্লাহ আর আরে অস্তিত্ব দান করি দেখনে নাকি আর তো মনে হয়ে আসি দে আইবার বেলাত আর কোনো কর্তৃত্ব চললে না, চলিলে এটা আইব না হনিকে, এই দেশত আইব না।
আল্লাহ।
আইবার বেলাত আর কোনো কর্তৃত্ব নচলে, আল্লাহ যারে যেড়ে ফাটাই এটা যা বড় জেবের বেলাত চলিব। আর তো যাইতে মনে হয় তো যাই আজার আলে আইলে এই তের নয় আরো চারি বছর বাদ আয় চলিব না না। আইবার বেলাত আর কোনো কর্তৃত্ব ন চলে, যাইবার বেলা তো আর কোনো কর্তৃত্ব নচলিব। মাঝখানে যেই অল্প হায়াত আছে, যারে যতদিন আল্লাহ দিন দান করিগে, যারে যেদূর হায়াত আল্লাহ দান করিগে, ইয়ান কেন নিজের মন মতো হারাইবে, ইয়ান তো কোনোদিন বুদ্ধিমানের কাজ হতে পারে না। চালাক মানুষের হাম তো অন্য পারে, মন মতো চলন যেন মনে হয় তুই হন এন চালাক মানুষ হইতে পারে। তাহলে আর আর অস্তিত্ব দান করিয়ে দে আল্লাহ, আবার দুনিয়ার মধ্যে লালন পালন করিয়ে দে আল্লাহ রহমানের পরিচয় দিয়ে, আখিরাতের মধ্যে আবার বিশেষ দয়া করে রহিমর পরিচয় দিব। এটা আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।